এরপর রাইফাহ আপনি লিখেছেন, প্রেগনেন্সি অবস্থায় নামাজ পড়তে অনেক কষ্ট হয়, এমন অবস্থায় চেয়ারে বসে টেবিলের উপর সেজদা দিলে কি নামাজ হবে? এই সময়টাতে নামাজ পড়তে কষ্ট যদি এত বেশি হয় যে রুকু সেজদা স্বাভাবিকভাবে কোনোভাবেই করা যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে ইশারায় রুকু বা সেজদা করতে পারবেন। এটা হলো যদি আপনি নিরুপায় হন সেক্ষেত্রে। আর যদি একটু কষ্ট হয় তাহলে সামান্য একটু কষ্ট থেকে বাঁচার জন্য এরকমটি করলে সেটা কিন্তু সঠিক হবে না। ফারদিন খান আপনি লিখেছেন, আমাদের মসজিদের কিছু জমি আছে, জমি বিক্রি করে টাকা ব্যাংকে রাখা যাবে এবং এই টাকার লভ্যাংশ দিয়ে মসজিদে হুজুরের বেতন দেওয়া যাবে। আমাদের মসজিদের একজন এই প্রস্তাব দিয়েছেন। ভাই ফারদিন খান, মসজিদের টাকা ব্যাংকে রেখে তার লভ্যাংশ আপনারা যদি ভোগ করেন তো শুধু ব্যাংকে রেখে সে লভ্যাংশ ভোগ করাটা জায়েজ হবে না, এবং মসজিদের যে মূল টাকা সেটাই শুধুমাত্র আপনারা ব্যাংকে সিকিউরিটির জন্য রাখতে পারেন, জাস্ট এইটুকু, লভ্যাংশ নেবেন না। বিশেষ করে শুধু ব্যাংকে তো নেওয়ার সুযোগই নেই, ইসলামী ব্যাংকিংগুলোতেও সন্দেহপূর্ণ, সেজন্য সেটাও অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। আমরা সব জায়গায় ব্যবসার চিন্তা থাকে, লাভের চিন্তা থাকে, আল্লাহর ঘরকেও চিন্তা করি যে ব্যবসা করে কিভাবে লাভ করে দিব সেটা, তো এটা তো লিগ্যাল বা শরিয়া সিদ্ধ উপায় হলে তো অবশ্যই একটা লেভেল পর্যন্ত গ্রহণযোগ্য, বাট এরকমটি অর্থাৎ ব্যাংকে রেখে সেটার লভ্যাংশ নেওয়া জায়েজ নয়। এরপরে এসআই ফাহিম আপনি লিখেছেন, আমার ছেলের নাম আবদুল্লাহ আল মোহাম্মদ রাখছি, অনেক হুজুর বলেন মোহাম্মদ নামের পূর্বে নাকি আল লাগানো যাবে না, আমার করণীয় কি? মোহাম্মদ শব্দের আগে আল হবে বিশেষ কারণে, নাম মোহাম্মদ যেহেতু নাম, নামের শুরুতে সাধারণত আল হয় না, উনি ওটা ঠিকই বলেছেন, এটা গ্রামারের ব্যাপার, এখানে শরিয়ার কোনো বিষয় না যে লাগালে গুনাহ হয়ে যাবে, আল লাগালে কোনো গুনাহ হবে না, হারাম হবে না, বাট গ্রামারের দিক থেকে এটা ভুল হবে। তো এই যে গ্রামারের বিবেচনায় ভুল হবে সেজন্য আপনি আল লাগাবেন না, এটা হলো মূল বিষয়। আর আল লাগাইলে গ্রামের দিক থেকে ভুল হবে না তখন যদি এটা কোনো বংশের নাম হিসাবে আল মোহাম্মদ লেখা হয়, যেমন আল ইমরান, ঠিক একইভাবে আল মোহাম্মদ মানে মোহাম্মদের বংশধর, তো এখানে তো ব্যাপারটা সেরকম না। নিশ্চয়ই আবদুল্লাহ আল মোহাম্মদ মানে আবদুল্লাহ ছেলের নাম আর তার পূর্বপুরুষদের নাম মোহাম্মদের বংশধর বা এরকম কোনো ব্যক্তি ছিলেন তার বংশধর, এরকম তো না। যেহেতু এরকম না সেহেতু আল মোহাম্মদ রাখা অর্থহীন। আপনি আবদুল্লাহ মোহাম্মদ রাখতে পারেন, আর বাবার নাম সাথে রাখবেন। একটা মানুষের দুইটা নাম তো রাখার যুক্তি নেই, আবদুল্লাহ একটা নাম, মোহাম্মদ আর একটা নাম, তাহলে সেক্ষেত্রে আবদুল্লাহ বিন অমুক এরকম রাখতে পারেন বা বাবার নামের অংশ সাথে রাখতে পারেন শেষে, কিন্তু আল মোহাম্মদ বা আবদুল্লাহ আল মোহাম্মদ দুইটা পূর্ণাঙ্গ নাম একজন মানুষের রাখা এমনিতে অযৌক্তিক। একলা পথিক আইডি থেকে আপনি লিখেছেন, বিদ্যুৎ অফিসের ক্যাশিয়ার পোস্টের কাজ হচ্ছে অফিস টাইম পর্যন্ত বিদ্যুৎ বিলের টাকা সংগ্রহ করা, সংগ্রহ করার পর সংগ্রহীকৃত অর্থ ব্যাংকের মাধ্যমে বিদ্যুৎ অফিসের অ্যাকাউন্টে জমা দেওয়া হয়। এই পোস্টে চাকরি করা হালাল নাকি হারাম? যেহেতু এখানে আমার মাধ্যমে ব্যাংকে টাকা জমা দেওয়া হচ্ছে, এটা হারাম হওয়ার কোনো কারণ নেই। আপনি টাকা তো রাখবেন নিশ্চয়ই, অতএব টাকা তো আর ক্যাশে রাখতে পারবেন না, সিকিউরিটির জন্য ব্যাংকে জমা করবেন। তো এটা কোনো মৌলিকভাবে নাজায়েজ বা হারাম কাজ নয়। ইসলামের রক্তগোলাপ এটি থেকে আপনি লিখেছেন, বন্ধুকে মামা বলে সম্বোধন করা যাবে কি না? কাউকে রূপক অর্থে মামা বলতে পারেন, শ্রদ্ধা করে বা অন্য কোনো ইয়েতে যদি ব্যঙ্গ বিদ্রুপাত্মকভাবে না হয়।